হ্যালো এভরিওয়ান, আজ করব পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো এটা চিংড়ি মাছ দিয়ে করার ইচ্ছা ছিল, তো চিংড়ি মাছটা পাওয়া যায়নি। আর তাছাড়াও দুপুরে কি কি রান্না হচ্ছে সেটাও লাস্টে শেয়ার করব। তো দেখো, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আলু পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর একটু হলুদ দেব, সাথে একটু লবণও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকেও রাখবো। এরপর আমি একটু মিক্সি করে নেব। তো দেখো, ঢেকে দিলাম। এরপর পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনিয়া, কাঁচা লঙ্কা দিয়েই করব এগুলো। এবার আমি ব্লেন্ড করে নিয়েছি। তো কড়াইতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমি এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এরপর একটু হলুদ লবণ দিয়ে এটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরোয়। আর পাশে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। তো দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। এরপর আলু পটলগুলো দিয়ে আরও কষাবো। আমি একটু তেলও দিলাম, আমার একটু তেল কম হয়ে গেছে।
তো দেখো
ভালো করে কষাচ্ছি। এরপর আমি ওই গরম জলটা অ্যাড করব। তারপর কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি গরম মশলা, মিট মশলা আর মরিচের গুঁড়ো দিয়েছি। এরপর আমি আবারও একটু ঢেকে দিলাম। তো দেখো আমার তরকারি কিন্তু রেডি, আমি এবার নামিয়ে ফেলবো। এরপর দেখো লাস্টে একটু পাঁচমিশালি সবজি হয়েছিল আর কচু পাতারও। টাটা।